হ্যালো বন্ধুরা, এটা প্রতিশোধ নাকি ভালোবাসার পার্ট 5। আর এই পার্ট থেকে আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে স্টোরিটা। তোমাদের অনেক বেশি যে ধোঁয়াশায় আমি রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, এটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হচ্ছে, এখানে কোনো আইডলকে ছোট করা হচ্ছে না, তাই দয়া করে প্লিজ কেউ সিরিয়াসলি নেবে না। ঘুম ভাঙতেই Jungkookকে নিজের বুকের ওপর পেলাম। অজানা এক প্রশান্তি বয়ে যাচ্ছে, আমার কি যেন ভালো লাগার সৃষ্টি হচ্ছে। আচ্ছা, আমি কি Jungkookকে ভালোবেসে ফেলেছি, নাকি আমি ওর ওপর দুর্বল হয়ে যাচ্ছি? Jungkookকে আমার ওপর থেকে সরিয়ে আমি রান্নাঘরে চলে গেলাম ব্রেকফাস্ট রেডি করতে। তারপরে দরজার দিকে তাকিয়ে যখন দেখলাম কেউ নেই, ওর জুসের গ্লাসে আমি আবার ওষুধ মিশিয়ে দিলাম। এই ওষুধ মেশানোতে আমার মধ্যে অপরাধ বোধ কাজ করছে, কিন্তু আমি যে নিরুপায়, আমার যে কিচ্ছু করার নেই। ওর ভালোর জন্য আমাকে এটা করতেই হবে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে Jungkook। মনের ভেতরে জ্বলে ওঠা আগুনটাকে নেভানোর জন্য ব্যর্থ চেষ্টা করছে Jungkook। সে হয়তো Taeকে ভালোবেসে ফেলেছে, তার এই অদ্ভুত আবেগের রহস্য বের করে ফেলেছে সে। এই পৃথিবীতে কয়েকটা জিনিসকে সে প্রচণ্ড ঘৃণা করে, তার মধ্যেই Tae একজন। তাহলে সে কিভাবে Taeকে ভালোবেসে ফেলল? সে তো ভেবেছিল Taeকে কষ্ট দিয়ে নিজে সুখ খুঁজে নেবে, কিন্তু Taeকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট সে নিজে পায়। Tae যখন কাঁদে, সেই কান্নার জলগুলো যেন Jungkookের বুকে ছুরির মতো আঘাত করে। কেন সে না চাইতেও তাকে ভালোবেসে ফেলল? যেদিন সে তের হাত পুড়িয়ে দিয়েছিল, সেদিন ভেবেছিল তার ভিতরে জ্বলে ওঠা আগুন নিভে যাবে, কিন্তু সেটা নেভেনি। উল্টে সেই আগুনের তাপে তার ভিতরটা পুড়ে ছারখার হয়ে গেছে। সে চায় না Taeকে ভালোবাসতে, তার জীবনে ভালোবাসার কোনো স্থান নেই, কিন্তু সে কিভাবে Taeকে ভালোবেসে ফেলল? প্রায় 1 ঘন্টা শাওয়ার নিয়ে Jungkook washroom থেকে বের হয়ে এলো। আমি ব্রেকফাস্টের খাবারগুলো রুমের মধ্যে নিয়ে যেতেই দেখি Jungkook shower শেষ করে ল্যাপটপ নিয়ে কাজ করতে বসেছে। আমি যখনই তার চোখের দিকে তাকাই, আমার তো মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। তার চোখ দুটো লাল হয়ে আছে, দেখে মনে হচ্ছে অনেকক্ষণ ভিজেছে। শরীরটা ফ্যাকাশে হয়ে আছে।
আচ্ছা, সে এতক্ষণ ভিজল কেন? কিন্তু আমার মনের প্রশ্নটা মনেই রয়ে গেল, জিজ্ঞাসা আর করতে পারলাম না। ব্রেকফাস্ট টেবিলে রেখে আমি শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে শাড়ি পরে বেরিয়ে দেখি উনি জুস খাচ্ছেন। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল আঁচড়াচ্ছি, রেডি হচ্ছি। দেখলাম উনি নেশাভরা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওনার এই দৃষ্টি আমাকে অনেক বেশি অস্বস্তিতে ফেলে দেয়। অস্বস্তি কাটিয়ে কোনো রকমে বললাম, কি দেখছেন এভাবে?
তোমাকে।
মানে?
না মানে বলছিলাম আজকে তোমাকে অফিস যেতে হবে না।
কিন্তু কেন?
বলেছি না যেতে হবে না, ভুলে যেও না। ওদের এত প্রশ্ন করার অধিকার থাকে না।
ওনার মুখে এই শব্দটা শোনার পর বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। আমি ভেবেছিলাম হয়তো সে আমাকে ভালোবাসে। আমি নিজের জায়গা ভুলে গিয়েছিলাম। আমি তো কেবলমাত্রই তার। এসব প্রেম প্রেম খেলা সে আমার সাথে নির্দ্বিধাতেই খেলতে পারে। চোখের কোণ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল আমার। ল্যাপটপ নিয়ে Jungkook বাড়ি থেকে বেরিয়ে গেল। এখন বাড়িতে একদম একা আমি। সার্ভেন্টরা আছে অবশ্য, কিন্তু তারা কেউ আমার সাথে কথা বলে না। সবার চোখেই আমি একটা খারাপ মেয়ে, যে কিনা বিয়ে ছাড়া পরপুরুষের সাথে এক ঘরে থাকি। কিন্তু আমার যে কিচ্ছু করার নেই। আমার হাত পা বাঁধা, চাইলেও এখান থেকে যেতে পারবো না। বাবার কথা খুব মনে পড়ছে, তাই আর সাত পাঁচ না ভেবে বাবার সাথে দেখা করতে চলে গেলাম। দুপুরবেলা বাড়ি ফিরলাম। ভীষণ খিদে পেয়েছে, সকালেও কিছু খাওয়া হয়নি। ইসুজি নামে মেয়েটা আমার জন্য খাবার দিয়ে গেল। তার সাথেই একমাত্র আমার টুকটাক কথা হয়। সে আমার কথায় উপরের ঘরে খাবারটা রেখে দিল। হতেই দেখি টেবিলের ওপর খাবার রাখা। তাই আর কিছু না ভেবে গপ গপ করে প্রচণ্ড খিদেতে খাবার খেয়ে নিলাম। কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না। আচ্ছা, Jungkook তো সন্ধেবেলা আসবে, ততক্ষণ আমি একটু ঘুমিয়েই নিই। বিছানায় শরীরটা এলিয়ে দিতেই ঘুম পড়ি আমার চোখে এসে ভর করলো। Jungkook তার অফিসের রুমের জানলার কাছে হেলান দিয়ে ব্যস্ত শহর দেখছে। চারতলার রুম থেকে শহরটাকে পরিষ্কার দেখা যাচ্ছে। স্থির দৃষ্টিতে শহর দেখলেও তার মনের মধ্যে চলছে অন্য কিছু। তার মনের সর্বত্র বিরাজ করছে একমাত্র Tae। তাই কয়েকদিনের মধ্যেই তার সব থেকে ঘৃণার মানুষটা কখন যে তার ভালোবাসার মানুষে পরিণত হয়েছে সে বুঝতেই পারেনি। তার ধারণা ছিল তেকে শাস্তি দেবে, সবার সামনে তেকে কলঙ্কিত করবে, কিন্তু সে তো নিজেই তের প্রেমের মায়াজালে আটকা পড়ে গেছে।
এখন প্রতি মুহূর্তে তার তেকে চাই, তার জীবনে তার অর্ধাঙ্গিনী হিসেবে তার তেকে চাই। কিন্তু সে আয়ুর সাথে অন্যায় করতে পারবে না। আয়ুর সাথে তার আগে থেকেই বিয়ে ঠিক করা আছে, তাহলে তার আর সেই মানুষগুলোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, যে মানুষগুলোকে সে সারা জীবন ঘৃণা করে এসেছে। সে যদি তের কথা ছেড়েও দেয়, সেও তো একই কাজ করছে। প্রচণ্ড রকমের সিদ্ধান্তহীনতায় ভুগছে সে। একদিকে তার আদর্শ, অন্যদিকে তার ভালোবাসা, কোনটাকে বেছে নেবে সে? তবে একটা জিনিস সে খেয়াল করেছে, আগে সে অস্থির থাকলে কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারতো না, কিন্তু এখন সে নিজেকে কন্ট্রোল করতে পারছে। তার মধ্যে তের জন্য অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে। নিজেকে কন্ট্রোল করতে শিখে গেছে সে। এত বছর পর এই কয়েকদিন তের বুকে মাথা রেখে সে নিশ্চিন্তে ঘুমাতে পেরেছে। তেই তার পারফেক্ট ম্যাচ, তেই তার পারফেক্ট লাইফ পার্টনার, তেই তার ভালোবাসা। তের বুকে মাথা রেখে সে তার অতীতটাকে ভুলে থাকতে পারবে। তার স্বাভাবিক জীবনে ফেরার জন্য একমাত্র মাধ্যম তেই হবে। সে কিছু একটা ভেবে কাউকে একজনকে ফোন করলো, তারপর হন্তদন্ত হয়ে রুম থেকে বেরিয়ে গেল, I mean office থেকে বেরিয়ে গেল। চুপচাপ মাথা নিচু করে Jungkook আয়ুর বাড়িতে বসে আছে। গত 25 মিনিট ধরে সে মাথা নিচু করে এভাবেই আয়ুর সামনে বসে আছে। আয়ু জিজ্ঞাসা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর সংকোচবোধটা কাটিয়ে Jungkook বলতে শুরু করলো,
লুক আয়ু, এখন আমি তোমাকে যা বলবো সেটার জন্য আগেই সরি বলে নিচ্ছি। আমি তোমাকে এভাবে ঠকাতে চাই না।
আরে Jungkook, কি হয়েছে সেটা তো বলো।
দেখো আয়ু, আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি, তাই আমি তোমায় ক্লিয়ার করেই বলছি, I love someone else. জানি এঙ্গেজমেন্টের কিছুদিন আগে বিয়ে ভাঙাটা তোমাকে একরকম ঠকানোই হয়েছে, কিন্তু আমার কিছু করার নেই, আমি নিরুপায়। আমি তেকে ভালোবাসি, তেকে ভালোবেসে তোমাকে বিয়ে করা মানে তোমাদের দুজনের জীবনটাই নষ্ট করা।
আমি জানি না আমার ঠিক কি বলা উচিত।
আমি জানি আয়ু, আজকের পর থেকে তোমার কাছে আমি অপরাধী হয়ে যাব, কিন্তু আজকে যদি আমি স্বার্থপর না হই তাহলে সারা জীবন আমাদের দুজনকে সেই কষ্টের মাসুল দিতে হবে। দুজনের কেউই এই জীবন নিয়ে খুশি থাকতে পারবো না।
কিন্তু Jungkook, আমাদের বিয়েটা?
আর এমন তো নয় যে আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করছি। আমরা দুজনে বিয়ে করছিলাম কেবলমাত্র এই বিজনেস ডিলের জন্য।
কিন্তু এখন আমি বুঝতে পারছি বিজনেস ডিল সেটা শুধুমাত্রই লাইফের একটা অংশ মাত্র, কিন্তু ভালোবাসা সেটা তো আর লাইফের একটা অংশ নয়, সেটা সারা জীবনের ব্যাপার। I hope তুমি বুঝতে পেরেছো। এটা তোমার বাবাকেও ভালোভাবে বুঝিয়ে দিও। এরপর যদি তোমার বাবা আমার কোম্পানিতে ইনভেস্ট করতে না চায়, that's okay, কোনো প্রবলেম নেই। লাইফে প্রথমবার আমি স্বার্থপর হচ্ছি। এবার জীবনকে আমি ভালোভাবে গুছিয়ে নিতে চাই। সরি আগেন আয়ু, আমি হেল্পলেস, আমার কিচ্ছু করার নেই।
তোমার আমার ফ্রেন্ডশিপটা তো এই আন্ডারস্ট্যান্ডিংয়ের ওপরই নির্ভর করে তৈরি হয়েছিল, সেটা তো থাকবে, তাতেই আমি খুশি। তা কে সেই ভাগ্যবতী নারী যে তোমার মন জিতে নিয়েছে, তাকে দেখাবে না?
Thank you আয়ু, আমাকে বোঝার জন্য। তুমি দেখবে তেকে? তের সাথে মিট করতে চাও?
অবভিয়াসলি, আমিও মিট করতে চাই।
চলো আজকেই তোমার সাথে মিট করাবো।
Jungkook আর আয়ু দুজনেই Jungkook এর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। Jungkook ড্রাইভ করছে, তার ঠোঁটের কোণে হাসি ফুটে রয়েছে। সে আজকে অনেক খুশি। সে তেকে তার মনের কথা বলবে। আজ সমস্ত কষ্টের অবসান হবে। সে দুঃখ, কষ্ট, প্রতিশোধ সমস্ত কিছু ভুলে আজকে তেকে তার ভালোবাসার কথা জানাবে, তার সাথে নতুন করে জীবন শুরু করার কথা জানাবে। কিন্তু তে কি তাকে মেনে নেবে? কেন মেনে নেবে না? সে তাকে এতটা কষ্ট দিয়েছে বলে। কিন্তু তার মধ্যে কি কম আছে? সে তো তেকে ভালোবাসে, আর ভালোবাসাতে তো কোনো খুঁত নেই। যতটা ভালোবেসে সে নিজেকে ভুলে যেতে পারবে, ঠিক ততটাই সে তেকে ভালোবাসে। সে তেকে রাজি করাবে, তার মনের মধ্যে তার জন্য ভালোবাসা জাগিয়ে তুলবে। তের হাত ধরেই সে অতীত থেকে বেরিয়ে আসবে। এই সমস্ত কথাগুলো সে মনে মনে বলে জানলার দিকে তাকিয়ে আনমনে হাসল। গাড়ির জানলার বাইরের দিকে তাকিয়ে আছে আয়ু। কিছুক্ষণ পর পর Jungkookকে দেখছে, হয়তো তার চোখ থেকে দুফোঁটা জলও গড়িয়ে পড়ছে। বিয়েটা Jungkook আর তার বাবার জন্য বিজনেস ডিল হলেও তার জন্য এটা বিজনেস ডিল ছিল না। সে Jungkookকে সত্যিই ভালোবেসে ফেলেছিল। সে বুঝতে পারেনি যে এইভাবে সে Jungkookকে হারিয়ে ফেলবে। সে জানে Jungkook তাকে ভালোবাসে না, তাহলে Jungkook যাকে ভালোবাসে তাকে নিয়ে সুখে থাক না। আয়ুর ভাবনার ছেদ ঘটিয়ে গাড়িটা Jungkookের বাড়ির সামনে এসে থামলো। তেকে দেবে বলে Jungkook লাল গোলাপের বান্ডিলও নিয়ে এসেছে। Jungkook ফুলগুলো হাতে নিয়ে দোতলায় তের রুমের দরজার সামনে চলে গেল। দরজা কয়েকবার নক করার পর ভিতর থেকে দরজা খুলে গেল। দরজাটা খুলতেই Jungkook এর মুখটা নিমিষেই মলিন হয়ে গেল। একটা ছেলে শার্টের বোতাম লাগাতে লাগাতে বেরোচ্ছিল দরজা খুলে। Jungkookকে দেখেই সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। ছেলেটাকে দেখেই Jungkookের মাথায় বাজ পড়ে গেল। সে তীর কোনো ক্ষতি করলো না তো? সে ভেতরে ঢুকে দেখে তীর শাড়িটা ফ্লোরে পড়ে আছে, তীর চুলগুলো এলোমেলো হয়ে আছে, সে অগোছালোভাবে বিছানায় শুয়ে আছে। এসব দেখেই Jungkookের হাত থেকে ফুলের তোড়াটা পড়ে গেল মাটিতে। সে এইসব দেখে তার চোখ মুখ রক্তবর্ণ ধারণ করলো। তার বুকে যেন কেউ ছুরি দিয়ে আঘাত করছে, এরকম ব্যথা অনুভব করছে সে। সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। অপরিচিত একটা লোকের এই রুম থেকে বেরিয়ে যাওয়া আর তের এই অবস্থা দেখলে মানুষের মাথায় যে ভাবনাটা আসার কথা, ঠিক সেই ভাবনাটাই তার মাথায় এসেছে। রাগে তার মাথা ছিঁড়ে যাচ্ছে। এত বড় ধোঁকা সে নিতে পারছে না। পরিস্থিতি খারাপ দেখে আয়ু সেখান থেকে চলে যায়। কিছু একটা দেখে Jungkook সোজা গিয়ে ওয়াশরুম থেকে এক বালতি জল এনে তের শরীরের ওপর ঢেলে দিল। আচমকা গায়ের ওপর জল পড়ায় তে চমকে ঘুম থেকে উঠে পড়ল, কিন্তু সে বুঝতে পারছে না যে এই জলটা কোথা থেকে এলো। Jungkookের হাতে বালতি দেখে সে বুঝতে পারলো যে এই সুনামিটা কোথা থেকে এলো। কিন্তু সে নিজের দিকে খেয়াল করতেই দেখলো সে শুধুমাত্র ব্লাউজ আর পেটিকোট পরে আছে, তার শাড়ি তার শরীরে নেই, শাড়িটা ফ্লোরে পড়ে আছে। আর সে দেখলো Jungkook প্রচণ্ড পরিমাণে রেগে আছে, তার চোখ দিয়ে যেন সে তাকে গিলে ফেলবে। Jungkookের চোখ অসম্ভব পরিমাণ লাল হয়ে আছে, তার দিকে তাকানো যাচ্ছে না। তে দু হাত দিয়ে নিজেকে ঢাকার ব্যর্থ চেষ্টা করছে। কি ব্যাপার, আমি তো শাড়ি পরেই শুয়েছিলাম, তাহলে শাড়ি ফ্লোরে পড়ে আছে কেন? আর উনি এভাবে রেগেই বা আছেন কেন? মনে হচ্ছে এখনই কাঁচা খেয়ে ফেলবেন আমাকে। এই কিছু বলার আগেই তার গালে সজোরে একটা চড় পড়ল, যার ফলে তে ঠোঁট ফেটে রক্ত বের হতে শুরু করলো, যার জন্য ব্যথায় কষ্টে তের চোখ থেকে জল বেরিয়ে এলো। কিন্তু সে দেখলো Jungkook এবার তার চুল সজোরে ধরেছে, যার ফলে সে আরো বেশি ব্যথা পাচ্ছিল। তার মনে হচ্ছিল যেন ছিঁড়ে যাবে তার চুল। ব্যথার জন্য তে বলল, আহ আহ, কি করছেন? ছাড়ুন প্লিজ, আমার মাথা ব্যথা করছে, আমার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট কি শুধু তোর একারই হচ্ছে? তোর চেয়ে দ্বিগুণ কষ্ট আমি পেয়েছি। তোর যদি এতই প্রয়োজন ছিল তাহলে আমাকে বলতে পারতিস, আমি তোর বুকের জ্বালা মিটিয়ে দিতাম।
ছি, আপনি এসব কি বলছেন? আমাকে দেখে আপনার ওই রকম ধরনের মেয়ে মনে হয়?
মনে হওয়ার তো কিছু নেই, আমি তো সব নিজের চোখেই দেখেছি। এসব করে আমাকে এতটা কষ্ট দেবার কি মানে? তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? আজকে তাড়াতাড়ি এসেছিলাম তোমাকে প্রপোজ করতে আর আমার করা আগের সব ভুলের জন্য ক্ষমা চাইতে, কিন্তু দেখো আমার ভাগ্য, তোমার আসল রূপটা আমার দেখা হয়ে গেল। তাড়াতাড়ি না এলে তো আমি এসব কিছু জানতেই পারতাম না যে আমার আড়ালে কি কি চলে। তুমি একটা খারাপ মেয়ে, একটা মেয়ে।
চুপ করুন আপনি। আমার সম্পর্কে এইসব খারাপ কথা বলতে আপনার একবারও পাচ্ছে না?
তুমি আমার বাড়িতে আমার চোখের আড়ালে এইসব খারাপ কাজ করবে আর আমি বললেই দোষ?
ছি, আপনি এসব কি বলছেন? আমি করেছিটা কি?
কি করেছো সেটা আবার আমার মুখ থেকে শুনতে চাইছো?
আমি কিছুই করিনি। এসব আপনি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছেন। হয়তো আমাকে টর্চার করার কারণটা শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য নতুন কারণ দেখাচ্ছেন।
তোমাকে আমি ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার ভালোবাসার যোগ্যই নও। তুমি একটা খারাপ মেয়ে। তোমাকে ধরে আমি অন্ধকার থেকে আলোয় আসতে চেয়েছিলাম, মনটাকে নতুন করে গোছাতে চেয়েছিলাম, কিন্তু তুমি ছি, এর যোগ্যই নও।
Jungkook আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে শাড়ি হাতে দিয়ে টানতে টানতে আমাকে ঘরের বাইরে নিয়ে এলো। আমি ব্যথায় কাতর হয়ে চিৎকার করছিলাম, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। সে আমাকে একটা অন্ধকার ঘরে বন্ধ করে দেয়। অন্ধকারে আমার প্রচণ্ড ভয়। আমি বারবার ওনাকে ডাকলাম, কিন্তু উনি কিছুতেই দরজা খুললেন না। অন্ধকার যেন আমায় গিলতে আসে। মনে হচ্ছে কেউ যেন আমার আশেপাশে আছে। আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। Jungkook ব্যালকনিতে দাঁড়িয়ে স্মোক করছে। সে সমস্ত কথাগুলো মনে করছে। একটি সিগারেটের শেষাংশ নিচে পড়ে আসে। সে পুরো প্যাকেট সিগারেট নিয়ে বসেছে। ঘরটাতে ড্রেসিং টেবিল, সেন্টার টেবিল, কাঁচ ভাঙা পড়ে আছে, ফুলদানি ভেঙে পড়ে আছে। দেখে মনে হচ্ছে ঘরের মধ্যে দিয়ে যেন একটা বিশাল টর্নেডো বয়ে গেছে। দু চোখ দিয়ে অঝরে জল পড়ছে Jungkook এর। পুরোনো কথাগুলো মনে পড়ে যাচ্ছে তার। ভিতরটা পুরো ছারখার হয়ে যাচ্ছে। এত বছর পর পুরোনো সেই দৃশ্যগুলো আবার যেন সে দেখতে পাচ্ছে। তের দেয়া ধোকা সে কিছুতেই মেনে নিতে পারছে না। তেকে ভালোবাসা তার জীবনের সব থেকে বড় ভুল ছিল। শুধু ঘৃণারই যোগ্য। 8 বছর বয়সে তার জন্মদিনের দিন তার মায়ের মৃত্যুর কথা তার মনে পড়ে যাচ্ছে।
আরিম এবং জিন দুজনে প্রেম করে পালিয়ে বিয়ে করেছিল, কারণ আরিম এবং জেহোপ দুজন দুজনের দুর্ভাগ্যক্রমে চিরশত্রু ছিল। আরিম ছাত্রাবস্থায় রাজনীতিতে জড়িয়ে পড়ে, যেটা জিনের বাবার একদমই পছন্দ ছিল না। কিন্তু জিন আরিমকে ভালোবাসত আর আরিমও জিনকে খুব ভালোবাসত। যখন জিনের মন থেকে কোনোভাবেই জিনের বাবা আরিমকে বের করতে পারছিল না, তখন সে জিনের বিয়ে ঠিক করে। আরিমকে ভুলতে না পেরে বিয়ের দিন রাতেই জিন আরিমের সাথে পালিয়ে যায়। বিয়ের দিন যখন জানাজানি হয়ে যায় যে মেয়ে তার প্রেমিকের হাত ধরে বিয়ের মণ্ডপ ছেড়ে পালিয়েছে, তখন সবাই কানাঘুষো বলতে থাকে, যার জন্য জিনের বাবা, মা, ফ্যামিলির সবাইকে অনেক বেশি অপমানিত হতে হয়, যার ফলে জিনের বাবা এই সমস্ত কিছু সহ্য না করতে পেরে হার্ট অ্যাটাক করে, যার ফলে তিনি সেখানেই মারা যান। বিয়ে বাড়িতে শোকের ছায়া নেমে আসে। সেই দিনের পর থেকে জিনের ভাই তাকেই তার বাবার মৃত্যুর জন্য দায়ী করে। আরিমের হাত ধরে অন্য নতুন এক শহরে সংসার শুরু করে জিন। জিনের কথায় আরিম রাজনীতিও ছেড়ে দেয়, সৎ পথে উপার্জন শুরু করে। দুজন নিজেদের আলাদাই এক জগৎ গড়ে তোলে। বছর ঘুরতেই তাদের কোল আলো করে Jungkook আসে। এত কিছুর মধ্যেও জিনের মনে শান্তি ছিল না। হয়তো তার বাবা ভাইকে দেওয়া কষ্টের জন্য সে অনুশোচনা করছিল। Jungkook-এর অষ্টমতম জন্মদিনের দিন বুকে অনেক সাহস নিয়ে জিন তার বাড়ি গিয়েছিল আরিম আর Jungkook-কে সাথে নিয়ে। সে তার বাবা আর ভাইকে তাদের ছেলেকে দেখাতে চেয়েছিল। আরিমের বিজনেসে এখন অনেক লাভ হচ্ছিল। নিজের বাড়ি, নিজের গাড়ি সমস্ত কিছু ছিল। সে এক গাড়ি ভর্তি উপহার নিয়ে তার বাবার কাছে গিয়েছিল। সে জানতো তার বাবা রাগ করবে অনেক, কিন্তু তার ভাই সমস্ত কিছু সামলে নেবে। বাবার বাড়ি গিয়ে তার সমস্ত ধারণা পাল্টে গেল। বাবার বাড়ি আর বাবার বাড়ি নেই, সেটা এখন ভাইয়ের বাড়িতে পরিণত হয়েছে। আর ভাইটাও তার আগের মতো নেই। ভাইয়ের কাছে সে তার আদরের বোন ছিল, সে ভাইয়ের কাছে এখন সে অপরাধীতে পরিণত হয়েছে। এখন সেই ভাই তাকে তার বাবার মৃত্যুর জন্য দায়ী করছে। সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।